হাই হ্যালো সবাইকে, নতুন একটা blog নিয়ে আবার চলে এলাম তোমাদের কাছে হাজির আমি। তো ব্লগটা দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। তো আজকে সানডে, তার সাথে সাথে আজকে রথও আছে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম, চার্চে যাচ্ছি। জানোই সানডে মানে আমাদের চার্চে যেতে হবে, তো যাচ্ছি। তা এই ভদ্রলোককে দেখছিলাম জল নিয়ে যেতে, তাই আমি আমার হাজব্যান্ডকে বলতে বলতে যাচ্ছিলাম যে মানুষের কত কষ্ট জলের, কিন্তু কত মানুষ জল এত বাজেভাবে নষ্ট করে যে কি বলবো। সে যাই হোক, তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ জল নষ্ট করবেন না, কারণ জলটা অনেক প্রয়োজন সবারই। তো আমরা অটোতে বসে পড়েছি। আর আর একটা ভালো খবর বলছি যে যারা যারা বাজার কলকাতা দিয়ে শপিং করো তাদেরকে আর নিউ মার্কেটে যেতে হবে না। এখানে যারা যারা দক্ষিণেশ্বরে আসবে তারা তারা এখান থেকেই শপিং করতে পারো, কারণ আমরাও সত্যি কথা বলতে নিউ মার্কেটে গিয়েই বাজার কলকাতা দিয়ে শপিং করি, ভালো পাওয়া যায়, কালেকশান দারুণ। তা এখানে যারা যারা দক্ষিণেশ্বরে আসবে তারা তারা এখানে এসে কেনাকাটা করতে পারো। দেখো তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি ভিডিও করে, পুরো জুম করে দেখিয়ে দিচ্ছি। তো দক্ষিণেশ্বরে যারা যারা আসবে তারা তারা এখান থেকে কেনাকাটা করতেই পারো। তা সানডে বলে কথা, ভিড় হবে না রাস্তাঘাটে, যতই স্কুল বন্ধ থাকুক বা অফিস বন্ধ থাকুক, কিন্তু মানুষের ঘোরার মানে সময়ের আর ইয়ে নেই, ঠিক নেই। তো দেখতেই পাচ্ছ কত ভিড়, বাসেও ভালোই ভিড় আছে। তা এখানে আমি তোমাদের বালি ব্রিজটা দেখো উঠছি, কত সুন্দর লাগছে দেখতে, মেঘলা মেঘলাও করেছে, গরম আছে, গরম নেই বলবো না, গরমটাও আছে। তো ভালো লাগছে দেখতে, কত সুন্দর হাওয়াও আসছে ঠান্ডা ঠান্ডা। এখান থেকে তুমি যখনই পাস হবে সেখানে তখনই তোমার ঠান্ডা ঠান্ডা হাওয়া মানে পাবে, যেহেতু এখানে গঙ্গার ধার তার জন্য। তো খুব ভালো লাগছিল যেতে। আমি আমাকে একবার দেখিয়ে দিচ্ছি।
লাইন করে লাইন করে রোড হাউসে লাইন করে নামো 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 দেখি নামো।
আজকে আমাদের বাস যা চলছে মানে যেন হাওয়াই জাহাজে করে যাচ্ছে, এত জোরে চালাচ্ছে, হুড় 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 করে পৌঁছে গেছি। আজকে অনেকটা দেরি হয়ে গেছিল, কিন্তু একদম তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছি। খুব জোর চালাচ্ছে বাস, সবাই রেগে যাচ্ছে বাসওয়ালার ওপরে যে এত জোরে কেন চালানো হচ্ছে। পৌঁছে গেছি। তা আমি দেখিয়ে দিচ্ছি। আর আমি এমনি গল্প করতে করতে আমরা যাচ্ছিলাম আর বলছিলাম যে এখানে কত রকমের দেখো শাক চারিদিকে। তা আমার হাজব্যান্ড বলছে এখানে শাক এমনি পাওয়া মানে পড়ে রয়েছে, কতজন এগুলো কিনে খায়। না হ্যাঁ সে তো নিশ্চয়ই কিনে খাবে না। তো এখানে অনেক সাপও আছে, আমরা মাঝে মাঝেই দেখতে পারি, রাস্তার ওপরে থাকে, সাইডে থাকে সাপ, খুব ভয় লাগে।
এই এইসব রাস্তার উপরেই থাকে মাঝে মাঝে, তার জন্য যখনই এখানে আসি আমরা যাই হোক কিছু কাজ আওয়াজ করতে করতেই যাওয়া আসা করি। তো যাই হোক ফট করে ঢুকেই দেখলাম যে আমাদের এই ফাদার যিনি বসে রয়েছে, এটা হচ্ছে আমাদের ফাদার। তা ইনি আগে ছিল এখানে, তো উনি চলে গেছিলেন প্রায় অনেক বছর হয়ে গেল, সাত বছর হয়ে গেল। সাত বছর পর উনি আবার এখানে ব্যাক করেছেন, মানে এসছেন। আমরা খুব খুশি, সব সদস্য যারা আমরা মেম্বার তারা আমরা খুব হ্যাপি তাকে পেয়ে। কারণ সত্যি কথা বলতে ওনাকে ওনার মানে সেরিমনিগুলো এত ভালো হয় যে বলার মতন না, মানে চার্চ যেন চার্চ মনে হয়। তো যাই হোক সবাইকে দেখে বুঝতেই পারলে যে সবাই খুব খুশি, তার সাথে সাথে আমিও খুব খুশি, তার কারণ ফাদার মানে ইনি আবার চলে এসছে এখানে। তো যাই হোক আমরা সবাই বসে রয়েছি, কারণ এখনও চার্চে ঢুকতে পারিনি, তার একটাই কারণ। তার মধ্যে আমি তোমাদেরকে একটু কাঁঠাল দেখিয়ে দিচ্ছি, দেখে নিলে। তো তার মধ্যে যেহেতু আমরা ঢুকতে পারিনি একটাই কারণ যে চাবি এখনও আসেনি। তো তার ফাঁকে আমি কি করব, এখান থেকে আমি টাইম ফুলের কিছু গাছ নিয়ে যাব, বাড়িতে লাগাবো। অনেক দিন ধরে ভাবছিলাম যে নিয়ে যাব নিয়ে যাব করে, যাই হোক নিয়ে যেতে পারিনি। হ্যাঁ, তো তার জন্য আমি এই যে গাছটা নিয়ে নিলাম। তা ভালো লাগছে, দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর অনেক রকমের গাছ এখানে থাকে। এখন তো তাও একটু কমই দেখতে পাচ্ছি। তো এখনও চার্চের চাবি আসেনি, বসে রয়েছি, গরমও লাগছে। হ্যাঁ, কারণ চার্চের ভেতরে একটু এসি আছে, ঠান্ডা ভালোই লাগে। তো খুব গরম লাগছিল। যাই হোক এবার চার্চের চাবি এসে যে ফাদার উঠছে ফার্স্টার, তার সাথে আমরাও যাচ্ছি।
আমাদের বড় মেম্বার আসছে, আসুন বড় মেম্বার, চলে আসুন, চলে আসুন বড় মেম্বার। ওরে বাবা, কি হলো, আসবে?
এখন সব এসি চালাতেই এসি চালাতেই সবাই এখন ব্যস্ত। সাড়ে নটা বেজে গেছে, নটা দিয়ে চার্চ শুরু হওয়ার কথা, যাই হোক সাড়ে নটা বেজে গেছে, এখনো চার্চ স্টার্ট হয়নি। এখানে সব মেম্বাররা চলে এসছে।
লাগলে।
এখান থেকে হঠাৎ করে শিফট হয়ে গেল অন্যদিকে, আমি বুঝতেই পারলাম না যে ওদিক থেকে এদিকে কেন চলে এলো সবাই।
কে বসে রয়েছে?
তো তারপরে জানতে পারলাম যে ওখানে একটা ফ্যান চলছে না, এসি চলছে হচ্ছে না, ফ্যানও চলা দরকার। যাই হোক, তা চলো এখানে দেখ দেখিয়ে দিচ্ছি যে এখানে কিছু কালেকশন হয় আমাদের টাকার। তারপরে প্রভুর ভোজ হয়েছে, তারপরে সেখান থেকে গান শুরু হয়ে গেছে, গান আমরা করছিলাম সবাই। তার ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। এই বাচ্চাটার হাতে যে টাকাটা সবার কাছ থেকে কালেকশান হয়েছে সেইটা আমরা দশ ভাগের এক ভাগ আমরা সবাই নিজের বাড়ি বাড়ি থেকে দিতে হয়, তাই দিই। কিন্তু এটা সত্যি কথা বলতে খুব সামান্যই, কারণ পিতা আমাদের যা দিয়েছে তার তুলনায় আমরা কিছুই দিই না। এটা তো সবাই জানো নিশ্চয়ই যে তাকে দেওয়ার মতন কিছু না, তারই দান তাকেই আমরা বলছি দিচ্ছি, এটা দেওয়া বলে না। সে যাই হোক, তো এখানে গান শেষ হবে, হওয়ার পর একটু সবার সাথেই সবাই কথা বলবে। তো আমাদের মধ্যে এইটাই ইয়ে যে কে কেমন আছে না আছে এখানে একটু জিজ্ঞাসা করা হয়, বলা হয়, কথা হয়, খুব ভালো লাগে। চার্চে আসলে মনটাও পুরো ফ্রেশ হয়ে যায় সানডে। তো এখানে কিছু টাকা খুচরো করা হচ্ছে, যার বড় একটু নোট আছে সে খুচরো করিয়ে নিতেই পারে।
তাহলে একত্রিশ বত্রিশটা।
মানে এইটাই একত্রিশটা।
আজকে এই দাদার ছেলের বার্থডে, তার উপলক্ষে এখানে কেক,
আচ্ছা দাও দাও দাও, কাটো খোলো, হ্যাঁ কোনো খুলবে না, ওই জন্যই তো করা।
সন্দেশ, আরো কিছু আয়োজন করানো হচ্ছে।
একত্রিশটা মতো, একত্রিশ বত্রিশটা করে নাও, তারপরে উপরে আঠাশ জন আছে।
এ- এ- এবার এবার সার্ভ করে দেবো তো?
হুম, হ্যাঁ,
ওই তো যেখানে ঠিক আছে।
দাঁড়াও, এক মিনিট হয়ে যাক, করুন করে হুম।
তা আমিও এখানে নিয়ে নিলাম, কারণ বাড়িতে গিয়ে আবার অনেক কাজ জানোই তো যে বাড়িতে আবার কাজ থাকে, তার জন্য আমি এখানে খেতে খেতেই বেরিয়ে যাব। তো এখানে চা খেতে বলছিলো, যাই হোক আমি চা খাবো না, তার জন্য আমরা বেরিয়ে গেলাম খেতে খেতেই। তো এই কুকুরটাকে দেখিয়ে দিচ্ছি, এটা ছোট্ট একটা ছিল, মানে অনেক ছোট ছিল, বড় হয়ে। তো আমি সন্ধেবেলায় বেরিয়েছিলাম আবার একটু মাটন আনতে, যে রথ বলে ছেলে মেয়ে বলছে একটু মাটন বিরিয়ানি খাবে, তার জন্য সন্ধেবেলা আবার একটু বেরিয়েছিলাম মাটন নিতে। তো দেখতেই পাচ্ছ মাটনটাকে ভালোভাবে একটু ধুয়ে নিলাম। তো ওদের সত্যি ওদের রথ বলে বা সানডে বলে কিছু না, ওদের হচ্ছে আমি রেস্টুরেন্ট, সত্যি কথা এটাই যে আমি রেস্টুরেন্ট, ওরা হচ্ছে আসে কিছু ডিমান্ড করে, সেটা আমাকে পূরণ করতে হয় যে এটা খাবো ওইটা খাবো। তো ম্যারিনেশন করে রেখেই দিয়েছিলি ভালো করে। তো করার পর আমি এইভাবেই মাটনটা করি। তো আমি ইয়েতেও করি, কি না প্রেশারে। তো আজকে আমি প্রেশার কুকারে আর করবো না, তো যেহেতু একটুখানি অনেকটা টাইম দিয়ে আমি ম্যারিনেশন করে রেখেছিলাম বলেই আমি ডাইরেক্ট একটু কড়াতেই রান্নাটা করে ফেলবো। কিন্তু কড়াতে রান্নাটা করে কিন্তু সত্যি কথা বলতে টেস্টফুল হয়েছিল, যে এমন না যে গলেনি বা কিছু না, খুবই সুন্দর হয়েছিল, খুব নরম।
কাঁদছে নাকি?
আর আমরা যেখান থেকে মাংসটা নিই খুবই ভালো থাকে মাংসটা, খুব ভালো মানে খুব ভালো।
তো এবার গল্প করতে করতে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার একদম বিরিয়ানিটা হয়ে গেছে, এবার স্টিমে দেবো। তো ভালোভাবে সাজাচ্ছি, আর ছেলে পাশ থেকে আমার সাথে একটু ইয়ার্কি মারছে যে তাড়াতাড়ি করা না, আর কত তাড়াতাড়ি করবো রে, রেস্টুরেন্টে গেলেও একটু বসতে হয়, তো এখানে চুপ করে বস। তা এখন দমে দেবো, না দমে দিলে তো আর দেওয়া যায় না। তো এখানটা ঠিকঠাক করে ভাবে সাজাচ্ছি। তো তোমাদের ব্লগটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই যে ছেলে একটু ইয়ার্কি মারছে। আর এখানে হচ্ছে মেয়ের জন্য একটু সত্যি কথা বলতে চর্বি দেখে তুলে রাখতে হয়, সবার মন আমাকে জয় করে রাখতে হয়, কেউ এই খাবে কেউ ওই খাবে, মানে ওদেরকে আর কি বলবো, প্রত্যেকজনের আলাদা আলাদা টেস্ট, আলাদা আলাদা, মানে সমস্ত কিছু আমাকে ঠিকঠাক করে রাখতে হয়। তো মেয়ের জন্য একটুখানি তুলে রাখলাম চর্বি দেখে, ও একটু চর্বি খেতে পছন্দ করে, এবার কোথায় ঢুকে যাবে বিরিয়ানির মধ্যে তার জন্য খুঁজবো কি, তার জন্য ওর জন্য আলাদাই বের করে রেখে দিয়েছি। যারা যারা আমার চ্যানেলে নতুন আছে তারা তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, কমেন্টে নিশ্চয়ই জানিও কোন জায়গাটা ভালো লেগেছে।
মেনু হয়ে গেছে মাটন বিরিয়ানি আর রায়তা আর তার সাথে স্যালাড আর এই দুটো লঙ্কা। তোমরা কে কে খাও লঙ্কা বলো? আমার তো খুব ভালো লাগে লঙ্কা খেতে, লঙ্কা ছাড়া আমার ইচ্ছেই করে না খেতে।
তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থাকো, বাই সবাইকে।